অনেকের অসংখ্য জনের কষ্ট আছে, তার পকেটে টাকা নাই। ধরেন আমারই কষ্ট আছে যে আমার টাকার অভাব আছে, আপনাদের অসংখ্য মানুষের কষ্ট আছে, তার টাকার অভাব আছে। এটা স্বাভাবিক, সিম্পল। কেন আপনার টাকার অভাব আছে? হাদিস বলছে এই পৃথিবীতে ন্যায় নাই, এই দেশে ন্যায় নাই, এই জন্য আপনি গরিব। তো দেশে ন্যায় না থাকার সাথে আপনার গরিব হওয়ার সম্পর্ক কি? এটাই তো বড় আশ্চর্য বিষয়। এখন এই মুহূর্তে বাংলাদেশে কোনো জায়গায় যদি পাঁচশো টাকার ঘুষের লেনদেন হয়, তাহলে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ ওই পাঁচশো টাকার গরিব হয়ে যাচ্ছে। এই পাঁচশো টাকাটা আপনার পকেট থেকে জোর করে বের করা হচ্ছে না, কিন্তু আল্লাহ পৃথিবী ভাবেই সাজিয়েছে। অন্যায় হবে, দুর্নীতি হবে, গরিব হবে, করছে আর একজন, কিন্তু তার প্রভাব আমি ভোগ করব। গত ষোলো বছরে যদি আশি হাজার কোটি টাকা পাচার হয়ে থাকে, তার মানে আঠারো কোটি মানুষ আশি হাজার কোটি টাকার গরিব হয়ে গেছে। কিন্তু ওইটা আপনি দেখতে পাচ্ছেন না যে আপনার পকেট থেকে কেউ হাত দিয়ে বের করে নিল, কিন্তু আপনার পকেট থেকে বের হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে অর্থনীতির সবচেয়ে বড় ভয়ঙ্কর মারপ্যাচ। আর যখনই ন্যায় প্রতিষ্ঠা হবে, অটোমেটিক টাকা বাড়তে থাকবে, আপনাদের বাড়বে, সবার বাড়বে। সারা পৃথিবীতে যদি ন্যায় প্রতিষ্ঠা হয়, সারা পৃথিবীর বাড়বে। আজকের আমেরিকা বা ইউরোপে অঢেল সম্পদ, তাদের ডেমোক্রেসি, গণতন্ত্রের কারণে, প্রযুক্তির উন্নয়নের কারণে এগুলো পরে। আজকের আমেরিকা এবং ইউরোপে অঢেল সম্পদ, আর আমার বাংলাদেশে এক টাকাও নাই, মুসলিম দেশগুলোতে একটা টাকা নাই। তার সবচেয়ে বড় কারণ আগে কোনটা? আগে হচ্ছে তারা অন্যায় করছে, জুলম করছে, আমরা জুলমের শিকার হচ্ছে। একশো নব্বই বছর যাবৎ এই দেশের সব ধন সম্পদ লুটে নিয়ে চলে গেছে। তাহলে বাদশাহ আলমগীর যখন ভারতের শাসক, তখন ভারতের জিডিপি সারা পৃথিবীর জিডিপির তিরিশ পার্সেন্ট। আর ব্রিটিশরা যখন ভারত ছাড়ে, তখন পাকিস্তান, বাংলাদেশ, ভারত মিলে সারা পৃথিবীর জিডিপির তিন পার্সেন্ট, মানে সাতাশ পার্সেন্ট চুরি হয়ে গেছে একশো নব্বই বছর। তাহলে আমরা গরিব কেন? আর একজনের জুলমের শিকার হওয়ার কারণে গরিব। পৃথিবীতে জুলম চলতেছে। আফ্রিকান মুসলিমেরা গরিব কেন? আফ্রিকান কান্ট্রিগুলোর সব খনিজ সম্পদ ইউরোপ আর আমেরিকা লুট করে নিয়ে চলে যাচ্ছে, এই জন্য আফ্রিকার মুসলমানেরা গরিব। আপনি যান, গিয়ে দেখেন।
তাহলে পৃথিবীতে আমরা গরীব আছি, পৃথিবীতে মানুষ গরীব আছে কেননা পৃথিবীতে জুলম আছে। পৃথিবীতে যদি ন্যায় প্রতিষ্ঠা হবে, পৃথিবীতে কেউ গরীব থাকবে না। আল্লাহর নবী বলছেন হাদিসে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাকামান মুকসিতা, সারা পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। আর ন্যায় বিচারের ফলে কি ঘটবে? টাকা নেওয়ার মতো লোক থাকবে না। এটা লজিক্যাল, এটা বাস্তব, এটা সত্য। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের আগে বুঝতে হবে রাষ্ট্রে ইসলাম গেলে উপকার কি। মানুষকে ভয় দেখানো হয়, রাষ্ট্রে ইসলামের নেগেটিভ চরিত্র দেখানো হয়। রাষ্ট্রে ইসলাম গেল মানে জঙ্গি হয়ে গেল, রাষ্ট্রে ইসলাম গেল মানে সন্ত্রাসী হয়ে গেল। আর আল্লাহর নবী বলছেন রাষ্ট্রে ইসলাম গেল মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো। সম্মানিত উপস্থিতি, যখনই মানুষ বুঝবে যে রাষ্ট্রে ইসলাম গেলে ন্যায় প্রতিষ্ঠা হবে, একটা মানুষ মাজলুম হবে না, রাষ্ট্রে ইসলাম গেলে মানুষের ধন সম্পদ বেড়ে যাবে, তখন আপনিও চাইবেন যে রাষ্ট্র ক্ষমতা ইসলাম যাক। চাইবেন না? চাইবেন না? অবশ্যই চাইবেন। প্রশ্ন হচ্ছে যাবে কিভাবে? রাষ্ট্রে ইসলাম যাবে ঠিক ওইভাবেই যেইভাবে নবী রাসূলদের মাধ্যমে রাষ্ট্রে ইসলাম গেছে। নবী রাসূলদের পদ্ধতির বাইরে আর কোনো পদ্ধতিতে পূর্ণাঙ্গ ইসলামের রাষ্ট্রে যাওয়ার কোনো উপায় নাই। নবী রাসূলের পদ্ধতির বাইরে যে কোনো পদ্ধতিতে আপনি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে চাইবেন, সেটা গণতন্ত্রের মাধ্যমে হোক, সমাজতন্ত্রের মাধ্যমে হোক, ধর্মনিরপেক্ষ মতবাদের মাধ্যমে হোক, নবীদের দেখানো পথ পদ্ধতির বাইরে আর যে কোনো পথ পদ্ধতির মাধ্যমে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে চাইবেন, আপনি নিশ্চিত থাকেন পূর্ণাঙ্গ ইসলাম রাষ্ট্র ক্ষমতায় নবীদের পদ্ধতির বাইরে যেতে পারবে না। নবীদের পদ্ধতির বাইরে যে কোনো তন্ত্রমন্ত্রের মাধ্যমে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে চাইলে সেটি বিকৃত ইসলাম যাবে, সেটি ভেজাল ইসলাম যাবে, সঠিক অবিকৃত ইসলাম যাবে না। কেন যাবে না? তার এক নাম্বার কারণ, এই সমস্ত গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ, লিবারালিজম, জাতীয়তাবাদ, ন্যাশনালিজম, এগুলোর অস্তিত্বই হয়েছে যেন রাষ্ট্র ক্ষমতা ইসলাম যেতে না পারে।
তথা রাষ্ট্র ক্ষমতায় ইসলাম যাওয়ার সবচেয়ে বড় শত্রু গণতন্ত্র নিজে। রাষ্ট্র ক্ষমতা ইসলাম যাওয়ার, ইসলামী খেলাফা প্রতিষ্ঠা হওয়ার সবচেয়ে বড় শত্রু ন্যাশনালিজম, জাতীয়তাবাদ নিজে। ইসলামী খেলাফা বা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার সবচেয়ে বড় শত্রু ধর্মনিরপেক্ষ মতবাদ, সমাজতন্ত্র নিজে। তাহলে যেগুলোর জন্মই হলো ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় যেতে বাধা দেওয়ার জন্য, ওইটার মাধ্যমে কেমনে যাবেন? ওইটার মাধ্যমে যাওয়ার মানুষ চেষ্টা করছে, যাবে, কিন্তু সেটা বিকৃত ইসলাম, কম্প্রোমাইজড ইসলাম। ইসলামের অসংখ্য বিধিবিধানে ছাড় দিয়ে যেতে হবে। এভাবেই ওই সিস্টেমগুলো ডেভেলপ করা আছে। তাহলে আমরা, আপনি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, আপনি বলছেন কিভাবে যেতে হবে বলেন। অবশ্যই আমাদের মধ্যে ওই চিন্তা চেতনা থাকতে হবে, চিন্তা চেতনা যেন থাকে, এই জন্যই আমরা বক্তব্য দিচ্ছি, আলোচনা করছি। যাবে কিভাবে? যাওয়ার এক নম্বর শর্ত হচ্ছে, ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের ক্ষেত্রে আল্লাহর নবী বলছেন তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। ঈসা আলাইহিস সালাম যদি নিজে ন্যায়পরায়ণ না হয়, কেমনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে? এটা কি সম্ভব? ঈসা আলাইহিস সালাম যদি ন্যায় বিচার পৃথিবীতে প্রতিষ্ঠা করতে চায়, আগে ঈসা আলাইহিস সালামকে নিজেকে ন্যায়পরায়ণ হতে হবে, তবেই তিনি পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবেন।